দুইটা তিনটা মাস ধরে খোসা মধ্যে গেছি, আব্বা আমার বিয়া করো, আমার বিয়া করো, আমারও একবার কানে ঢুকেই না, এখন ঢুকবো নি, এখন বুঝবো নি কি করি আর না করি।
এই এই কামান তাল তাল
কে
এ পোশাক পরছা কে?
কি করবো?
এনে আয় দেখি আই গে আয়।
কে মুখাই কে মুখে
তোর মাথায় টুপুর কে?
আমার মাথায় টুপি থাকবো না তো ছাগলের মাথায় টুপুর থাকবো? হ্যাঁ
আরে ছাগলের মাথায় টুপুর থাকবে কে, তোর মাথায় টুপুর থাকবে? তোর কি আমি বিয়া করাইতাছি?
চিন্তা করছাও, আমার মাথায় টুপি থাকাবো না, মুকুট থাকাবো না, আমি বিয়া করবো নাকি দেবো? আমি বইয়ের নিগা পাগল হয়েছি, আমি বিয়া করবো, আমার মাথা একটা খারাপ হয়েছে গা।
ও এই জন্য তো পাড়ার মাইসে কয় যে কালাসান তোমার পোলা পাগল হইছে।
হ্যাঁ পাগল হয়েছি, বিয়ার নাগে পাগল হয়েছি, বিয়া তুই না করবো আমি পাগলই থাকবো।
ওই কি পাগল?
এর আগে পাগল
আরে শালির পোলা তোর কয় বছর বয়স হইছে?
ওই হোম মন্দির বলে তোর কয় বছর বয়স হয়েছে?
আমার বয়স, তুই আমার পোলা, আমি তোর বাপ।
ও তো তুই আমার বাপ, আমি তোর বলা, আমার বয়স বিয়ার বয়স হয়েছে, আর বিয়ার বয়স বাদ হয় নাই কে।
শোনো শোনো বাজান, তোমার আমি কয়টা মাস ধরে কইতাছি, দুই চার পাঁচটা বছর যাই, দুই চার পাঁচটা বছর যাই, তারপরে বিয়া শাদী করি।
হ্যাঁ হ্যাঁ যাই কোন যাবো,
আজকে তোমার বিয়ার বয়স হইছে?
মানে আরো পাঁচ বছর পর বিয়া করবো।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, বাইশ তেইশ বছর পর বয়স হয়েছে, এখন বিয়ার বয়স হয় নাই কে।
কসের মাইসে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে বিয়া করে, বাইশ বছরে হারান নাই, বিয়া নিয়ে খেপা ধরে গেছে গা।
তিরিশ চল্লিশ বছরে বিয়া করে মাসে, ওই চল্লিশ বছরে যারা বিয়া করবে না তা করে কপালে যায় হুড়াতাই মিলে, বুঝছাও না? চল্লিশ বছরে বিয়া করে চুল বাকি পাইকা জায়গা কয় যে মুন্ডা অসটা বুড়ি হয়েছে, আর কাছে বিয়া পাবো না, মহিলারা বিয়ে পারছে না। আমার তো বিয়া করেনি না গো, নইলে আমি এই বাড়িতেই থাকবো না। বিয়া লেগে পাগল হয়েছি, যে তুই বিয়া না করা বা পাগল আর ছাড়তা না, পাগল ভালো হবো না।
একটা কাম কর, আমার চাচি হরি আছে, এখনো পাইছে আছে, তাহলে নুজাই তার দেখে নি, তোরে দে।
কি? হ্যাঁ হ্যাঁ আরে এটা কি বাপ না কি রে? হ্যাঁ কই কি এখন? হ্যাঁ বড় বাইরে আইলে এতক্ষণ মনে করি বাইরে নিলাম নি।
ওই ওই পোলা, ওই পোলা, তোরে যে আশির ডিম ডুম খাওয়াইছি, চেহারাটা কি লাল মুলা নাগাল বানা হারছিল না? তুই তো
আশের ডিম, আশের ডিম খিলাই তো আমার ড্যাম বানাইছে, যদি মুরগির ডিম খিলাইলি নি তাহলে আরো দশ বছর আগে বিয়া করলাম নি।
আমি মেলা মেলা লোকের লোকে আলাপ করছি যে আমার পোলাটা বিয়ে করবো যাইতাছে, কয় তোমার যে পোলা, পোলার গাল গেছে গা মোহের ভিতরে, ওই পোলা পাইছে বিয়ে করবো, তোর তো বুড়াটা বিয়ে করা লাগবো।
বুড়াতা করে নাকি আর জেবাতাই করে নাকি বাবা, তুমি আমার রাস্তা ছাড়ো, আমার যাবা নিকে দাও, আমি বিয়া নিকে পাগল হয়েছি, আমি বিয়া করবো তো ছাড়মু, এর আগে ছাড়ুন দি নাই।
তুই যদি আমার অর্ডার ছাড়া বিয়ে করস, আমি আমার অরিসের থেকে তোর আমি বঞ্চিত করবো।
হ্যাঁ আমি যদি তোর অর্ডার ছাড়া বিয়া করি, আমি তোর বাপের থেকে তোর বঞ্চিত করবো, তোর বাপই করবো না, অন্যজনের বাপ বানিয়ে বাপ করবো, তোর আমি তো বাপ করবো।
হ্যাঁ তাই নাহি, তোর আমি তেজ্য মোলা করবো। হাই রে শালির বলাই কয় কি রে, আমারে বলে তেজ্য মাফ করবো।
হাই রে মন্দির বলে কয় কি রে, আমার বলে তো গোলা করবো,
এখনো কল দাহের মধ্যে টিভি দিলি কল হিট বাইরে হয়।
তোমারও তো না নিলে এখন নাইকে দিবে।
চিন্তা করছা, চিন্তা যাইস না কল মাইসে কব কালাসের পোলা পাগল হইছে। হয় রে হয়, এই পোলায়ের কথা শুনবো না। আচ্ছা আচ্ছা যা দেখি, আমি আর বাইতে তোর আমি উড়াবো না, মনে রাখিস। আজকে আমি সব বাড়ি করতে আলাদা করে চালাবো।
আল্লাহর বাপ, তোর নাগাল বাপ আমার এখনো বিয়া করে না। এই দেখ, খারান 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 খারান,
হাই, আপনি কেডা?
আমি মানুষ দেখি বিয়ে পাবেন? হ্যাঁ, এটা হাই, এটা নিয়ে বাসর করে আসে একবার সেই রকম কাম।
কেডা বিয়া বাবু?
আপনি এক কাম করেন, যদি বিয়া বহেন খালি রাজি যদি থাকেন তাহলে নন্দে কাজের অফিসে বিয়া পড়ামু, বিয়া পরে আজকে দিনের মধ্যে বাসর করে সাজাইলাম, বাসর করে তুলাম।
আচ্ছা, তুমি যে পাগল হয়েছে তোমার বাড়ির মানুষ কি জানে?
হ্যাঁ জানে, জানে তো বিয়ার নিকে পাগল হয়েছে, কারণ বিয়া না করলে আমার মাথা মুথা ঠিক হবো না। আমি বিয়ার নিকে পাগল হয়েছি, আমি বউ চাই, আমার বউ দিতে হবে, আমার বিয়া করাইতেই হবে।
আচ্ছা, তোমার বাড়ির মানুষ যদি যাই নাই থাকে যে তুমি পাগল হইছো, তাহলে পাবনা পাগলা কারো একটা সিট বুকিং দিবার কও, দিলে ওইখানে নিয়ে গেলে তুমি যা করবা চাইতাছো এটা পুরাটাই সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ, কেন আমার তো চিকিৎসা করে না, আমি তো পাগল তো নাই, আমার চিকিৎসা করে না, সুবান লাগবো, পানিতে ডুবাই থান লাগবো, আমার তো ওই ধরনের চিকিৎসা করে নেবো না। আমার বিয়াটা করে লিবারে আমার মাথা ঠিক হয়ে যাবো, সব ঠিক।
আমি একটা কথা কই না, পাবনা পাগলা গারোতে নিয়ে গেলে যে রোগের যে চিকিৎসা ওটা ওইখানে সমাধান হয়।
হ্যাঁ কোন? আরে শোনা, আসলে আপনি তো বুঝতেছেন না, আমার পাগলা গারে তো না না কোন চিকিৎসা করে না না। আমি বিয়ার নিগা পাগল হয়েছি, আমার কথা একটা, আমি বিয়া করবো তারপর তো সে বাড়তে ফিরবো।
ওরে সারা তুই চুপ থাক, তুই যেটা লাগে পাগল হইছস ওইখানে নিয়ে গেলে তোর ওইখানে বিয়া করাই দিব, তোর রাষ্ট্রে রাষ্ট্রে ঘুরান লাগবে না।
হ্যাঁ অনেক পাত্রী আছে, অনেক পাত্রী আছে, খাইয়া তোর কাম নাই, অনেক পাগল চিকিৎসা করে।
হ, তুই যেমনি পাগল ওইখানেও মানে একটা পাগলি আছে, তোর লাগে বিয়া করাই দিব, বিয়াটা তো হইলো, তোর বিয়ার গেরা তো মরলো।
হ্যাঁ কে আপনার বইলে কি সমস্যা আছে?
আর তুই যে আমার বিয়ার কথা কস, তোর সমান আমার পোলা আছে, এক সপ্তাহ ধরে পোলা বিয়া করাইছি, মানুষের দাওয়াত দিবার যাইতাছি।
হ্যাঁ তাই নাকি? বাবা, ও তাই নাকি?
হ,
দেখ সরি ভুল হয়েছে আমার, আপনার যে বিয়ে হয়েছে আমি জানি না, আমার মনে করছি বিয়ে হয় নাকি, সাইজা গুজা ঘুরতেছেন না, এরা বিয়ার প্রস্তাব দিলাম।
আমার মিয়া থাকে তোর কাছে বিয়া দিতাম। আম্মা কো আমারে,
কারে খাইয়া তোর কাম নাই, আমি কি বিয়া করছি আপনার মেয়েরা? আমি রান্না করবো
আমি তো মিয়া গুছাইয়াও দিয়ে হারি, এই সম্পর্কে তো আম্মা ওই হারি।
না, আপনারা বিয়া করা হারি, আমি আমি আপনার মেয়ের বিয়া করব না।
স্যার মনে কর একটা সর মাইরা তেলা পোকার লাগান মানুষ, আমার দশটা মহিলা মানুষ দেখে পাগল হয়েছে বিয়া করার লাগে। বিয়াটা তো গেরা হচ্ছে, তোর বাপে কি মরছে, তোর বাপেরে পাড়া পাঁচি রেখে তোর বিয়া করাই দিব।
কইছিলাম বাবারে।
আলতু ফালতু মানুষ।
মরার বানর ও কি মনে করছে? হ্যাঁ, আমিও সংসার করমু করমু নে, ওর কপালে ডাইল ডইলে থুইয়া হের পর আমি যাবো। আমি এই বাড়িতে আর থাকতাছি না, ও আজকে আহুক খালি বাড়িতে। ওরে আমি এমন শিক্ষা দিয়ে যাবো যাতে জীবনে আমার নাম না নেয়। আমি দরকার পড়লে আর একখানে যে বিয়ে বমু, ভ্যান চালানো পাই ভকিন নিপাই হের লগে বিয়ে বমু।
কে রে মুতার যাইও হারালাম না তো ক্যাস কেজি শুরু করছা কে?
ক্যাশ কেসে কি সাথে করি? তোরে কতবার করে কইছিস আমি তো সংসার করবো না, আমার আবার বাহির বেরতে দিয়ে আয়।
হ্যাঁ ওই আমার সংসার করবি না, তুই মানুষের সংসার করবি?
হ্যাঁ, মানুষের সংসারই করবো, দরকার পড়লে যারা কামলা দিয়ে খায় হ্যাঁ করে সংসার করবো, তাও তোর সংসার করবো না আমি।
ও এই যে সারাদিন কাম কাজ করা লাগে না, ঘরে যা খাড়ের মধ্যে হইয়া থাকো তাও ভালো লাগে না। না
আমি সারাদিন হুইয়ে থাই না, বইয়ে থাই না, গান বাজনা শুনি না, নাচানাচি করি, হাতে তোর সমস্যা কি?
আমার ব্যাখ্যানি সমস্যা, তুই বাড়ির বউ হে হে ভাগ মতো থাকবি, তুই উল্টা উল্টা করিস কেন নিগা?
আমি বাড়ির বউ না?
হ্যাঁ তুই
কেরা তোর বউ? আমি তো স্বীকার করি না আমি তোর বউ।
এই বিয়া করে নিয়েছি আবার স্বীকার না করলে কি তোর আমি বিয়া করার তো?
তুই আমারে বিয়া করলে কি হয়েছে? আমি তো ওই বিয়ে রাজি আছিলাম না, বাপ মাই কইছিল, জোর করে দিছিল, তাই পড়ছি, এখন সাত মিটা গেছে গা যাইতাছি গে, থাকুম না তোর বাড়িতে।
বুঝছি, তখন মধ্যে যে এই জামাই যদি পছন্দ না হয় আর যে বারো বাতার ঘুরে বেড়াস খুঁজে, এটা প্রমাণ পাইলাম।
কি কি কইলি? আমি বারো বাতারি? আমি বারো বাতারি না, তুই হইলি বারো বাতারি। তুই আবি যাবি ছাই পাশ খাইয়ে শরীরটারে কি করছস? হ্যাঁ দেহটারে করছস কি?
হন এই দেহ যে মনে হেবা থাক তা সুনালে সার, এই সার যে খাইছে হে কোনদিন বলা আমরা তুই আমারে বুঝলা যাস কিবা করে? হ্যাঁ
তোরই বাসে একটা দেহের সার নিয়ে তুই থাক, আমি তোর বাড়ি থাকতাছি না। আমি যে যাইতাছি, আমি যা রে পামু হের লগে বিয়া বমু, তাও তোর লগে বিয়া বমু না, বুঝছস
ওই তোর কাছে একটা কথা অনুরোধ রাখি, বিয়া যদি বসোস ইন্দিকে ষাট মাইল ভাগে যাবো, এই গ্রামে বললে আমার মান সম্মান থাকবে না, আর আমি কোনদিন বিয়া করাম না।
কি? ছাড় আমার। আচ্ছা আমি ষাট মার ফাঁকে যাই বিয়ে বই না, তোর ঘরের পিছে বিয়ে বই, হেটা তোর পরে দেখা মনে যাইতাছি বিয়ে বহাইয়ে তারপরে তোর দেখাই চালুম যে আমি বিয়ে বহার পারি কিনা।
যাস না বউটা ভালো করছে বউ। হ্যাঁ
তোর সে সুন্দর জামাই আমি ধরে তোর দেখামু গেলাম।
আরে রাগ উঠলে মাঝে ফাঁস নয় বিষ খায়, আরে শালি রাগ উঠলে বিয়া করবার নিয়ে গেছা। ওই বউ যাস না খারাপ।
আর জ্বালা জ্বালা সহ্য হচ্ছে না, মনে হয় যে আরেকখানে বিয়া বহি।
এই যে শোনো, এই যে শোনো,
সংসারের জ্বালা আমার আর সহ্য হচ্ছে না। যদি আরেকটা জায়গায় বিয়া বইতে পারতাম কি হয়েছে? আপনি এই হাতে কথা করতেছেন কেন লেগা?
আতা বাতা কথা কি আমার বউয়ের দরকার, আমি বিয়া করবো, আমি বিয়া নিয়ে পাগল হয়ে গেছি গে। আপনি বুঝতেছেন না জিনিসটা?
কোনখান থেকে আওড়া হয়ে আইছেন নি, বাড়ি ঘর খুঁজে পাইতেছেন না।
বাড়ি ঘর খুঁজে পাবো না কে? আপনি না করে তো বিয়া পাবো। হ্যাঁ, এখানে বাড়ি ঘর বিয়া বইতাম, আমি বিয়া করবো নাকি ঘুরতেছি, আমার পাত্রীর দরকার, আমার বউয়ের দরকার।
আমার সংসারে ঝামেলা দেখে আমি কইছি যে আরেকখানে বিয়া বমু।
ও তার মানে আপনার বিয়ে হয়েছে?
আমার জামাই আছে, পোলাপান আছে, সংসার আছে, জামাইয়ের লাগে আমার পত্তা পড়ে না, এর লেগে রাগ করে যাইতাছি।
জামাই নাকি পরে না দিলে আমার কাছে বিয়া বহেন, আমার আপনাকে ভালোভাবে বলবো, কারণ আমার সংসারে খালি বাবার আমি আর কোনো মানুষ নাই।
এত ঠেয়া পড়ে নাই যে জামাই সংসার করতেছে, জামাই কয় প্রত্যেক বছর বছর একটা করে পোলাপান না লাগবো। আমার শরীরে কি কুলাইবো এত?
এই না কয় আমার বাড়িতে আপনি বিয়া বয়ে দেন, আপনার পোলা আনসালাম কিচ্ছু না করে, খালি আমি আর আপনার সংসার করবো আর খামার গুরবো, ফুর্তি করবো।
হ্যাঁ, এই পর্যন্ত এই শরীরটাই চোদ্দটা বাচ্চা প্রসব করছে, তারপরে বানারে কয় তোরা আর বাচ্চা না লাগবো, আমি কি পারবো?
ও বাবা, আপনি কবিতা শুনেছিলেন?
আপনি যাইতেছেন যেমনে মন চাই এনে।
আপনি জানেন জানেন মনে হয় জান।
আপনি কান্দেন কেন লেগা?
তার মানে আপনার পোলানোর কথা হই না, চোদ্দটা পোলান আপনার হয়েছে। আপনার তো চেহারা দেখে মনে হয় আপনার বাচ্চা কাচ্চা হয়েছে, আপনি ডাহা মিশা কথা হইতেছেন।
পেটের মধ্যে হলো দুই মাসের বাচ্চা আমারে কইতাছে, মা তুমি আমার দুনিয়ায় আনো না, বাবা ভালো না।
ও তাহলে আপনার দুই মাসে বলা হয়নি বিয়া কিছু ঘটনা বুঝা গেছে গা। আপনি এক কাম করেন, যদি জামাই পছন্দ না হয় আপনি রেল স্টেশনে থাকেন গা, কোনো জামাই অভাব না। যান।
কি রেল স্টেশনে থাকবো? জামাইয়ের সংসারে আইয়া চোদ্দটা বাচ্চা দিছে, রেল স্টেশনে গেলেন আমার একশোটার উপরে জন্ম দেওয়ার লাগবো।
আপনি যেভাবে বাচ্চা দিচ্ছেন মনে করেন ছাগল কুরকা যেভাবে বিয়া সেইভাবে বিয়াইছেন আপনি, হ্যাঁ এই কুরকা নাগাল বিয়াইছেন।
এই দেখুন মাথা মাথা এমনি নষ্ট হয়ে রয়েছে, আপনি আমার লগে পেশাল পেরে মাথা নষ্ট হয়ে না।
আমার মাথা এমনি তো নষ্ট, বিয়া করার দিন আমি সেই দুঃখে বাচ্চা দিন, আপনার আপনার চিন্তা কি করবার দেবো?
কি আপনার কি বাপ মা নাই? আপনি কি রাস্তাঘাটের পোলাপান নাকি?
খালি একটা বাপ আছে, হ্যাঁ তা বিয়া করে না, তাও কয় বিয়া যদি করে হার তার ত্যায্য করবো।
একটা বাপ আছে, কে আপনার মা কই গেছে?
আমি না কইছি যে আমি যদি বিয়া করে নিয়ে তোর নাগাল বাপের ত্যায্য করে থিয়ে কেমন কেরা কইছে?
আপনি তো পুরুষই না, আপনি তো পুরুষই না।
কি করেন? এই কি করেন কি করেন?
করবো আমি পুরুষ না কেন গুলো
প্যান্ট খুলবেন কে লেগা? আপনি যদি পুরুষ মানুষ হইতেন, এই যুগ কি যুগের লগে তাল মিলাই চলতে পারেন না কে?
যুগের লগে তাল মিলে আমার বাপ বাপ দাদার মান সম্মান দেয় দেখে যুগের লগে তাল মিলাই না। এখন তো খালি মনে করে বাইরে বেশি যায়, বাইরে বেশি নিয়ে আসে।
তাই আপনি নিয়ে আইতে পারেন না?
আমি না পারি না।
তা পারবেন কি করে? খ্যাম থাকলে সে
ও খেম নাই আমারই, হ্যাঁ আমি কই আপনারই ধরে নিয়ে যাবো।
চাপা নাই কিছু নাই, খালি আমার ধরে নিয়ে যা কি করবেন?
আপনি কি মনে করছেন?
আমার শরীরে আর কিছুই নাই, ড্যাম ড্যাম হয়ে গেছে আমি, নেট শেষ।
যান যান, নেট ছাড়া টাওয়ার ছাড়া একবারে ই ছাড়া।
সামনে আমার জামাইরা বাজলে কয়েনছে যে আমি গেছি গা, আমার যেন আর খুঁজবেন না হে।
বানর, তোর সে ভালো জামাই ধরে দেখাই দেবো।
এই যে বউ যাইস না বউ, এই তোর একটা কথা কই হন।
বিয়ে আমি আজকে বইয়াই ছাড়মু দেখিস নে।
না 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 না, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ বিয়ে বমু।
আমি ভাই বিয়া করবার নিকে পাগল হয়েছি, আমি বিয়ার নিকে বেসুদ হয়েছি, আমি বাচ্চা থেকে বাইরে পড়ছি।
এই যখন তুই আমার বিয়ে কর, ওরে বাদ
কোন কি?
আপনি বিয়ে পাবেন?
হ্যাঁ আমি বিয়ে কর।
আপনি মর্দ মানুষ না, দূর আপনি বিয়ে পাবেন আসলে।
আমার দোষটা কি?
আরে ভাই বিয়ে বমু না, আমি প্রতিজ্ঞা করে বাইরেছি আজকে বিয়ে আমি বইয়াই ছাড়মু। ওই বানরে দেখাই দিমু যে আমি বিয়ে বহা পারি।
ঠিক গুড, একবার ভেরি গুড, ডাবল গুড, আপনার চারবার চারবার গুড। এই যে হনন, এটা কি হয় আপনার বউ?
এটা আমার বউ। হ্যাঁ
আপনার বউ, আপনার বউ আপনার নাইকে আপনার ঠিক আছে, একবার বিদায় দিছে, এন্ড এটা আমি বিয়া করবো, আমি নিয়ে যাবো।
এটা কি দেশের চল? মানুষ জামান্য রাগারে গেল, সে গেল গা, আরেকজনের নাকি বিয়া বলো, এটা কি দেশের চল?
হ্যাঁ এখন এখন তো ওইটাই চলাইছে, আড্ডা কনে গেতেছে, কনে থুয়ে কনে গেতেছে, হিসাব নাই। একজনের বউ থাকে আরেকজনের আরেকজনের বউ নাকি প্রেম করতেছে, তুমি জানো?
হলো একজনের কষ্ট দিয়ে আরেকজনের বই বিয়া করে না কেনা। ভাই তোমার একটা কথা কই হলো, আমি বহুত সাধনা করে বর্ডারে বিয়া করছি, আমি তো তুই বিয়া করিস আমার জীবন শেষ, আমার কে পাত্তি দিব না ভাই।
ভাই তোমার কাছে থাক
এ বানর, তুই উনার হাতে পায়ে ধরে কামাবো না তো।
ভাই, তুমি
আমার মনে চাই না তোর লাগে সংসার করতে, তুই আমার পায়ে ধরে না ঝুলবি, তুই এইবারের পা ধরস কে?
এই যে বউটা ভালো কথা কইছি, আসলে তোরে আমি মনে করে
হ্যাঁ এখন কইছি দে পা ধরতাছ, ছাড় তুই ছাড়।
হ্যাঁ তুই যা করছ তাই তো শুনি, তুই হানো বড় বড় করতেছে কা?
শুনতে হবো না আমার কথা, তোরা শুনতে হইব না, তোর কথা আমি শুনুম না।
হ্যাঁ
আমি কইছি না বিয়ে বমু, এবার আপনি আমার বিয়ে করবেন কি?
আচ্ছা এত কথা বাদ দেন, আপনি খালি যদি রাজি থাকেন, ও আরে তো বাদ দিয়ে দিছেন, বাদ দিছেন না,
ভাই
হ্যাঁ
আমরা ডাইরেক্ট কাজীর অফিসের মধ্যে বিয়া করে আমি আজকেই বাসর করে দেবো।
ভাই তোর একটা কথা কই, এই উড়ের ভাত ভাই আর তুই কাইরা নিস না ভাই, এটা বল আমার, তুই যদি নিয়ে বিয়া করিস তাহলে আমার উড়ের ভাত কাইরা নেওয়া হলো না।
কেরা হনো বাঘে যদি একটা সিংহ কি একটা হরিণের বাচ্চা দাবড়ায় নেয়, ওনারে যে পর্যন্ত না ধরবো, যে পর্যন্ত না খাবো, আর আত্মা হাতাবো না, ওর আত্মা শান্তি হবো না।
হ্যাঁ
আমি ভাই গো, আমি ভাই গো সেইভাবে বাচ্চা থেকে আজকে বাড়াইছি, বাপের নাকি ত্যাগ করে আমিও আজকে বিয়া করে নিয়ে বাচ্চা বউ নিয়ে যাবো, বুঝছো না?
তুমি কি এইবার ভাগ হইছাও? ও তোমার জন্য পাঁচ কালের মধ্যে চার কাল গেছে, তুমি আর বিয়া করে কি করবা?
ভাই তোর যদি শখ থাকে তুইও বিয়ে বহারস, আমার আমি বিয়া করবো।
আমরা দুজনে তো অন্য বিয়া বমু।
বহ, যদি শখ থাকে বাবা।
হ্যাঁ
আরে ভাই আপনি কি কইতাছেন? উনি না পুরুষ মানুষ,
আরে দেহ না ব্যবহার করতেছ কি হেরি নিকে তো কইতাছি।
ওরে বাদ দেন সে।
আচ্ছা আপনি বলবেন
এই যে বউ,
আমি বিয়া পাবো মানে আমারে ওখানে নিয়ে চলেন।
ভাই, কিছু মনে করিস না
বউ ভাই তুই এক কাম দেখাবারে একবারে মনে করে না যাস কাম করতেছ ভাই, ভাই এবার কাম করিস না ভাই তুই।
ভাই, আমি তোর কথা শুনবো না, তোর বউ তখন রাজি আছে, আমি নিয়ে যাবো।
সাইডে দে, সাইডে দে তুই।
তোর একটা কথা কই, তুই কি চাস? তোর সবই দিব, তাও তো আর মনে করে বিয়ে করে দিব না।
আমি কি চাই?
হ্যাঁ
আমি কিছুই চাই না, আমি চাই তোর থেকে মুক্তি চাই আমি।
আমি তোর মুক্তি দিব না ভাই।
এবার আপনি আমার নিয়ে যান তো, আমি
ভাই
এই আনছে না,
সংসার
জায়গা জাগা ভাই ভাই ও ভাই একজনের বাত একজন কালে খানা না নু কান্দে করে নিয়ে যাবো নু।
এ দেখ আমি যাবো না তোর লাগা কইছি তো।
দেখছো কি বাজর করতেছে মহিলাটা, যাবো না তাও না শালার আমি কম দিতে কম দিতে যাই।
আমার বেটা আইছিলি আমি নিয়ে দিয়েছি আই এখন বাপ মা থাকলে একটু রাগারাগি হয়, তাই বুঝা তুই রাগ করে আমার বেটা আমি তোর মা চিন্তা করতেছে না, আমার হরি চিন্তা করে না।
কি করবো, একটু পাশের বাড়ি বান্ধবী তানজিনার বাসায় যাই, মা খালি বকাবাজি করে। একটা সিনেমা দেখতে যাই
সংসারে কাম পাতে সংসারে কাম পাতে না ভুটকুর বাচ্চা ভুটকু, তুই সংসারে কাম পাতে তুই হেনে থাকতে।
দুলাভাই, একটু সিনেমা দেখতে যাই, ওই মোবাইল একটা কিনা দিছে, এটা খালি অফ হয় আর চালু হয়।
এই এই অফ হয় চালু হয়, তুই তো নেট নাই, তোরই তো অফ হয় আর চালু হয়। খাচ্ছ নি করে তোর বিয়া শাদী দিলেছি না বাঁচি, তুই রে আমি বিয়া দেওয়ার ব্যবস্থা করতেছি আমার হরসুরে আমি কইতাছি আজকালের ভিতরে তোর আমি বিয়া দেব।
দুলাভাই
নু
বিয়া দিয়া দাও,
ভাই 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 এটা কে রানে?
কি সামনে সামনে কেরা কোনটা যেমন তাই আমনে কেরা রে ভাই
এটা কে কি হয়? আরে আরে বিয়া দেবেন নাকি হেডা করেন, আমি এলাম নশা বিয়া করবেন নাকি বেঁচে দিকে পারাইছি
বিয়া দিবেন নাকি বিয়া দিবেন আপনি নৌসা নৌসা যে বেতে বিয়া করতেছেন সেই বেতে যান রাস্তা আউরা হয়ে বিয়াইছেন তেলে কি এমনি গাইছেন?
ভাই। আমরা ইয়া হয় নাই তো আসল কথা। আসলে ভাই বিয়া করবার নিয়ে গেছি সত্য কথাই, কারণ আমার বাপের নাকি রাগ করে আমি বাচ্চা দিকে ভাই বাড়াই পড়ছি।
হ্যাঁ হ্যাঁ
আমার যৌবন বয়স গেছে থেকে আমার বাপে আমার বিয়া করে না।
যৌবন এই শুনলে দেহি যৌবন কোন হানির মধ্যে আছে আপনার?
হ্যাঁ
আপনার কোনে আপনার ওটা মানুষ কওয়া চলে শিকার ওটা বাচ্চা কওয়া চলে।
পুরাই আছে, পুরা গেই আছে। আপনি তো নাচের শুনছেন মোটামুটি কম না, আপনি বিয়া করবেন নাকি?
কেমন বিয়া বলে
বিয়া করবেন নাকি এটা কইতাছি কর্ম বিয়া, আমি বিয়া নিয়ে পাগল হয়ে গেছি।
ধরেন বইলে আমি কেরা করবো? হ্যাঁ হ্যাঁ বিয়া লোকটা দেখে খেবা ধরছে পুরুষ মারতেছে রে, তা আপনি আমার বিয়া করবেন আপনি তো বাবাটা শোনারবেন না।
কে খেবা ধরবো না কি মনে করছেন আপনি? হাইরে বাইরে আপনি বুঝতেছেন না আমি আসলে বিয়ার নিকে পাগল হয়ে গেছি গা। এখন মনে করছে যা মুখ দেখে তাই কইতাছি, আপনার দিকে আপনার কইতাছি, আরেকজনের দিকে আরেকজনের কইতাছি, মহিলা দিকে মহিলা কইতাছি। আমার যদি বিয়ে আজকে না করারি আমি জীবনে বাড়িতে মকি দাম না।
তাহলে মরেন আপনার সমস্যা কি? আপনি যদি মুখ না দেখেন মরবেন, যেহেতু মরেন। শুনেন পাগলামি বাদ দিয়ে বেতে রাগ করে আইছেন না, জানগা বেতে জানগা বেতে যা বাপ মারে কোন গা, তারপর মনে করেন যে গড়ক টড়ক ধরে একটা বিয়া করেন, এই রাস্তাতে আইডা পাগুড়ি পরে গুলাই বউ
হ্যাঁ
দুলাভাই দুলাভাই আপনি না একটু আগে কইছেন আমারে বিয়া দিয়া দিবেন, আমারে ওর লাগে বিয়া দিয়া দেন।
আপনারে দিব নাকি? কি হয়েছে তার? হ্যাঁ হ্যাঁ খাচ্ছ নি খাচ্ছ না ডুবলি
দুলাভাই দুলাভাই
ভাই
ডুবলি ডুবলি তোমারে বিয়া দিয়ে দেবো জানি না পরিচয় কোনে কার তার না ঠিক।
পরিচয় নেন।
আমাকে বাড়ি ওই জানা কালীবাড়ি না, ওই কালীবাড়ি কুমুরাই, কুমুরাই নাই জানা।
হ্যাঁ হ্যাঁ কালীবাড়ির গ্রামের নাম কি নাই জানা।
হ্যাঁ হ্যাঁ মকরম বাড়ি না, আকরম বাড়ি দক্ষিণ মুরা।
মুখরঙ্গ বাড়ি বুকলে কি আকরম গোবাড়ির দক্ষিণ দালালে ব্যবসা করে আকরম মহিলা বিদেশ বেড়ায় হের বাড়ি বুকলে।
হ্যাঁ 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 ভাই
আপনার বাবার নাম কালাসান।
বাবার নাম কালাসান। হ্যাঁ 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 পেশা, আমি পেশা মনে হয় মুরগির ব্যবসা করি, পোল্ট্রি মুরগির ব্যবসা করি।
আপনি পেশায় কি করেন? হ্যাঁ আপনি পোলট্রি
না বেচা মানে পাখি পাইকারি দে না বাড়তে পারলে
পোলট্রি পালেন বেচতে সম্ভব না, আমার শালি হইলো পোলট্রি আর পোলট্রির কাছে দিবার চাই না।
হ্যাঁ আমি আসলে পোল্ট্রি খাই না।
আপনি অন্য জায়গায় জোগাড় করেন।
এটা এটা কি আমরা বাচ্চা নিয়ে খাম দিয়ে থুবেন? খাম দিলে পরে উলু ধরবো, গুণ ধরবো।
খাম না, এটা মনে করেন যে এইটা দেখতেছেন না, আর ওটা শর্ট ড্রেস পরে এটা শোকে যে থুইয়া দিমু, দেখমু মাঝে মাঝে শোকে থেকে পর্দা হরে দেখমু।
হ্যাঁ ও একবার একটা আই গেলাম বাড়তে তিন রাস্তার মোড়ে খাড়া দিন গে, খাড়া করে দিন গে, মাসে টাকা পয়সা দিয়ে থুয়ে যাবেন।
হ্যাঁ এই বেটা দিবনি, তা তোমার সমস্যা কি? তোমার সমস্যা কি?
তা আপনি বিয়ে দেবেন নাকি? হ্যাঁ ওনাকে আপনি ওনাকে আপনি ভাতের র্যাঙ্ক বানাবেন?
হ্যাঁ ভাতের র্যাঙ্ক বানাবো, বিয়ে দেবো, তোমার পরিচয় কি জানি না?
এই ভিতরে এই ভিতরে মনে হয় যদি দামে না লেগে গেছে, এই দাম করে দাম তো করে বিয়ে না।
বেটা তো করে ফাজিল কোনে কার বিয়ে করবে তুমি ভালো ভদ্রভাবে কথা কবে।
ভাই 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 আপনার পায়ে ধরে কই ভাইটা ভালো, আপনার হালিটা যদি আমার কাছে বিয়ে দিতেন ভাই, আমি জীবনটা বাঁচতো, নাহলে আমি পাগল হয়ে গেছি ভাই।
আরে হ্যাঁ ববি ববি
দুলা ভাই আপনি যদি কন
আমি বাড়িতে না জানলে পারে।
এটা কোন রাস্তার জামাই ববি কি?
রাস্তা মানে বাড়ি আছে না, সমস্যা নাই, ভালোবাসা থাকলে রাস্তায়ও ঘুমান যায়।
আরে বাড়ি আছে, বাড়ি আছে, বিরাট ঘর আমি হইতে।
আচ্ছা ঘুমায়নি ঘুমায়নি ভুট্টুর বাচ্চা ঘুমায়নি।
আরে বাচ্চা খালি একটা বাপ আছে
এই শুনেন,
দুলা ভাই কাজে অফিসে লয়ে যা,
আর আমি আছি।
হিসাবে আমি বাইরা হই সম্পর্কে, বুঝছেন?
বাইরা বড় বাইরা বেন
দেখেন আপনি চলে কিনা, আপনি দেখেন যদি আপনার চলে জিনিস, ঠিক আছে দেন।
খালেন খালেন, আপনার ধ্যান রাখবেন।
হ্যাঁ এখান থেকে দেখেন।
আমি কিন্তু আপনার কুলা লইতে পারবো, সমস্যা নাই।
কই কি
বাবা জীবনে একবার খুলে নিলি না আমার রে।
দেখা করলে না না না, আমার পছন্দ হয়েছে বাইরা ভাই, আমি দিলি বড় ভাইরা, আমার দিলে আপনার হালিটা দিলেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ দিলাম দিলাম।
তুমি রাজি আছো?
হ্যাঁ আমিও রাজি।
আরে মিয়া বিবি রাজি কি করে কাজী নেন যাই কাজীরা বসে বিয়া করে না দাও তুই আপনি করে।